আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। চরমোনাই অগ্রহায়ণ মাহফিল সাতাশ, আঠাশ, উনত্রিশ নভেম্বর দুই হাজার চব্বিশ আনুষ্ঠানিকভাবে শুরু হতে যাচ্ছে ইনশাআল্লাহ। আগামীকাল বাদ জোহর আমিরুল মুজাহিদিন হযরত পীর সাহেব হুজুরের বয়ানের মধ্যে দিয়ে আনুষ্ঠানিকভাবে চরমোনাই অগ্রহায়ণের মাহফিলের কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ। হ্যাঁ, ইতিমধ্যে আমাদের যে এক নম্বর মাঠ এবং তিন নম্বর মাঠ মুসল্লিদের সমাগম প্রচুর। আজ যারা আসবেন ঢাকা থেকে বিভিন্ন লঞ্চ, ফজরের আগে আগে তারা চরমোনাই মাহফিল উদ্দেশ্যে রওনা দিবেন। অর্থাৎ আজকে মাগরিবের, কেউ মাগরিবের পর, কেউ মাগরিবের আগে, কেউ আসরের পর বিভিন্ন জায়গা থেকে লঞ্চ নিয়ে চরমোনাইয়ের উদ্দেশ্যে রওনা দিবেন। তারা আজকে নামবেন, নামলে এই মাঠ একদম পরিপূর্ণ হয়ে যাবে। দুইটি মাঠ পরিপূর্ণ হয় এবং ইনশাআল্লাহ এবছর মানুষের সমাগম বেশি আমরা আশা করি। বিশেষ করে চরমোনাই মাহফিলের জন্য বেশি বেশি দোয়া করতে থাকি, আল্লাহ যেন চরমোনাই মাহফিলকে কবুল করে এবং সমস্ত বালা মুসিবত থেকে যেন হেফাজত করে, সেজন্য বেশি বেশি মহান রব্বুল আলামিনের দরবারে দোয়া করতে থাকি। জি, কাফিলার ভাইয়েরা রান্না শুরু করেছেন, আলহামদুলিল্লাহ তারা রান্না করতেছেন, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। আর লাইভটি ভালো লাগলে শেয়ার করবেন। মাঠের ভিতরে কিছু লোকজনের পরিস্থিতি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। দেখতে পাচ্ছেন এটা কিন্তু ময়দানের ভিতরে। ফেসবুক পেজ এমটিসি Media থেকে সরাসরি লাইভ সম্প্রচার। যারা চরমোনাই সঠিক খবর পেতে চান এমটিসি Media ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের সাথে থাকুন। বিশেষ করে মোহাম্মদ সুলতান মাহমুদ চাচা, তার জন্য একটু দোয়া করবেন। তিনি অসুস্থ নিয়ামতে আছেন ঢাকাতে, কিডনি রোগে। আমার আমরা দুজনই একসাথে চাকরি করতাম চরমোনাই জামিয়ায়। তার জন্য বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ যেন তাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেয়, সেই দোয়াটা বেশি বেশি করবেন। আমার জন্য দোয়া করবেন, আমার ছোট ছেলেটা অসুস্থ নিয়ামতে আছে, মা আছে, বাবা আছে, স্ত্রী আছে, সবাই কম বেশি অসুস্থ নিয়ামতে আছে। আল্লাহ যেন সবাইকে সুস্থ নিয়ামত দান করেন, সেজন্য দোয়া করবেন বেশি বেশি। মাঠের পরিস্থিতি দেখতে পাচ্ছেন আপনারা প্রিয় দর্শক, পরিপূর্ণ আলহামদুলিল্লাহ মুসল্লিদের আগমন হয়েছে যারা আজকে আসবে।
এবং আমাদের স্বেচ্ছাসেবক বাহিনী, লাইট মাইক টেলিফোন বাহিনী, তারা কিন্তু ধারাবাহিকভাবে তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। সবই শেষের পর্যায়ে আলহামদুলিল্লাহ। এখন শুধু আপনাদের আসার অপেক্ষা। চলছে জিকির মাওলা পাকের, আর চলছে খেদমত। এই এই মাঠটা হচ্ছে বরকতিময় মাঠ। এখানে আসলে খারাপ লোক আলহামদুলিল্লাহ ভালো হয়ে যায়। এই জমিনটা একটা বরকতিময়, যারা না আস আসেন নাই তারা বুঝবেন না। যারা পিছনে বসে যারা সমালোচনা করতেছেন, আমি আপনাদের কাছে জোর অনুরোধ করছি, আপনারা আসুন, দেখুন এই চরমোনাই মাহফিলটা।
আমাদের টিটু চরমোনাই ভাই, আমার টিটু চরমোনাই ভাই, আলহামদুলিল্লাহ।
জি ভাই, কেমন আছেন?
কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আইসেন আমাদের দুই নম্বর জন্য আইসেন।
আপনার দুই নম্বর জন্য জি ইনশাল্লাহ।
জি
আপনার আপনাদের পরিস্থিতি কেমন
আলহামদুলিল্লাহ, আমাদের সম্পূর্ণ প্রস্তুতি হয়ে গেছে। আমাদের ক্যাম্প, রাস্তাঘাট যা আছে সব আমরা কমপ্লিট করে ফেলছি ইনশাআল্লাহ।
এবছর?
এখনকাল মুজাহিদরা আসবে আর বয়ান শুনবে ইনশাআল্লাহ।
কেমন এবছর মুজাহিদদের আগমনটা কেমন হবে মনে করেন?
আশা আশা করি তো আলহামদুলিল্লাহ লোকজন মোটামুটি ভালোই ঢুকছে এখনো, যেভাবে আসতেছে। আর এবার মাঠও আলহামদুলিল্লাহ খুব সুন্দর, খুব একটা পরিবেশ খুব সুন্দর। যারা আসবে খুব সুন্দর মতন বয়ান শুনতে পারবে ইনশাআল্লাহ।
একবার আলহামদুলিল্লাহ। তুমি কি নতুন আসছো এবার চরমোনাই?
জি।
কেন আসছো তুমি? কার সাথে আসছো?
আমার আব্বুর সাথে।
ও, আব্বুর সাথে আসছো। বয়ান শুনতে এবার নূতন? আপনার কি হয়?
আমার ছেলে হয়।
ছেলে হয়। নিয়ে আসছেন, আসার জন্য খুব আগ্রহ ছিল।
হ্যাঁ, অনেক আগ্রহ ছিল।
হ্যাঁ যাক, ধন্যবাদ, ভালো। জি জি অবশ্যই। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, লাইভটি ভালো লাগলে শেয়ার করবেন।
ইলাহা ইল্লাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, যারা পথে আছেন তাদের তারা যেন সহি সালামতে আসতে পারে এই চরমোনাই মাহফিল ময়দানে, সেজন্য দোয়া করবো বেশি বেশি। যারা আমার লাইভটি দেখতে পাচ্ছেন আশা করি কমেন্ট করবেন, এবং যারা রওনা দিয়েছেন তারাও কমেন্ট করবেন, যারা আসবেন তারাও কমেন্ট করবেন। ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ। জি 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 কোন জায়গা থেকে আছেন আপনারা? মনোহরদি। কজন আসছেন কাফেলায়?
আমরা আসছি চল্লিশ জন।
চল্লিশ জন। আপনি কি নূতন না আরো আসছিলেন?
আমি দুই তিনবার আসছি।
দুই তিনবার। ভাই আপনি?
আমি এবার নিয়ে দুইবার।
এইবার নিয়ে দুইবার। আপনার নাম কি?
কাউসার মোহাম্মদ।
কেমন লাগে চরমোনাই দরবার?
আলহামদুলিল্লাহ খুব ভালো লাগছে।
আপনি
আমি এবার নিয়ে দুইবার আসলাম।
কেমন লাগছে চরমোনাই দরবার?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ অনেক ভালো।
এবার নূতন সাথী নিয়ে এসেছেন কজন?
নতুন সাথী মনে হয় তিন চারজন আছে মনে হয় সম্ভবত।
তিন চারজন কাফেলায়। হ্যাঁ, আপনার কত নম্বর খুঁটিতে আছেন?
তিন নাম্বার মাঠে। তিন নাম্বার মাঠে এক হাজার নয় নাম্বার খুঁটি।
ও যাক, ধন্যবাদ। দোয়া চাই। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে, কথা হবে আমার কাজের ফাঁকে আবার লাইভে আসবে ইনশাআল্লাহ। আমার জন্য দোয়া চাই, আমি আপনাদের জন্য দোয়া করি। এখনকার।